Hello everyone, welcome to our my channel. আমি রাজদীপা চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যাদের ভিডিওটা ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করবে এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব বাটনটা দাবিয়ে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। তো বন্ধুরা, এখন বাজে সকাল 6:30। আমি যেহেতু এখন উঠলাম, দিদিভাই অনেকটা আগে উঠে গেছে, এই জন্য আমার বিছানাপত্র কিছুই তোলা হয়নি, দিদিভাইয়ের হয়ে গেছে। তো চলো আগে আমি বিছানাপত্রটা তুলে নিই। তো তোমাদেরকে দেখালাম আমি এক চুটকিতে বিছানাটা তুলে নিয়েছি, কিন্তু আমার বিছানাটা তুলতে 5 মিনিট সময় লেগেছে। আমার ঘর বারান্দাও ঝাড় দিয়ে একদম অলমোস্ট ডান হয়ে গেছে। তো চলো এবার আমি বাইরে যাব, ব্রাশ ট্রাশ করব। তো এবার আমি ব্রাশ করে নেব। সকালের আবহাওয়াটা আজকে ভীষণই সুন্দর এবং ঠান্ডা বাতাস বইছে। জানি না পরে বৃষ্টি হবে কিনা সেটা আমি জানি না, কিন্তু সকালের দিকের আবহাওয়াটা খুব ঠান্ডা। তো চলো আমি ব্রাশ করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে চা খেতে খেতে। তো বন্ধুরা, আমার ব্রাশ করা হয়ে গেছে। আজকে যেহেতু মঙ্গলবার, আমরা নিরামিষ খাবো, সেই জন্য এই যে তোমরা এই পুঁইডাটা গাছটা তো সবাই চেনো, বলেছিলাম তোমাদের ছোটদা ভাই লাগিয়েছে। তো পুঁইডাটা গাছটা অনেকটাই বড় হয়ে গেছে। তো আজকে পুঁইডাটা কাটা হবে। তো চলো আমি পুঁইডাটা কেটে নিই, তারপরে চা খাওয়ার সময় তোমাদের সাথে আবার দেখা হবে। মা বাবাকে দিদিভাই অনেক আগেই চা করে দিয়েছে, তখন আমি ঘুম থেকে উঠতে পারিনি। আমি উঠে দিদিভাইয়ের আমার চা করেছি, এবার খাবো আমরা। তো এই যে এখানে দিদিভাই আমাকে সব কিছু গুছিয়ে রেডি করে দিয়েছে, মানে সবজি টবজি কেটে রেডি করে দিয়েছে। এবার আমি রান্না করব। তো চলো কি কি রান্না হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সবাই দেখতে থাকো। তো অলরেডি এখানে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে বসিয়েছি সব রকম সবজি দিয়ে একটা পাঁচমিশালি তরকারি, আর এখানে বসিয়েছি মুগের ডাল। এবার প্রেশার কুকারে ঢাকনাটা আমি বন্ধ করে দেবো, তোমাদেরকে দেখানোর জন্যই আমি খুলে রেখেছিলাম ঢাকনাটা। আর এখানে আমি ভাজবো হচ্ছে উচ্ছে আলু ভাজা, আরও কিছু কিছু জিনিস হবে সেটাও তোমাদের সাথে দেখাবো। তো চলো দেখতে থাকো। তো ওখানে রান্না বান্না হচ্ছে। আমি ভাবলাম হয়তো দিদিভাইয়ের ঘরের বিছানা তোলা হয়ে গেছে, এখন এসে দেখছি দিদিভাইয়ের ঘরের বিছানা দিদিভাই তোলার সময় পায়নি। তো চলো আবারও এক চুটকিতে দিদিভাইয়ের ঘরের বিছানাটাকেও তুলে নেওয়া যাক। তো আমার তোলা হয়ে গেছে বিছানা, তোমরা সবাই দেখতেই পাচ্ছ। তো চলো আবার রান্নার কাছে যাওয়া যাক। তো আমি যেহেতু ওদিকে রান্না বান্না করছি, এদিকে দিদিভাই বাইরের কাজগুলো করে নিচ্ছে, মানে ঠাকুরের বাসন মাজা, ফুল তোলা। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাইরের নীলকণ্ঠ গাছ। যখন নীলকণ্ঠ গাছগুলো বাচ্চা ছিল তোমাদেরকে আমি হোম ট্যুর ভিডিওতে দেখিয়েছিলাম। আজকে দেখো গাছগুলো কত বড় হয়েছে, গাছগুলোতে কত ফুল দিচ্ছে দেখো। এক সাজি করে হয় না, কিন্তু মোটামুটি বেশ 20-30টার মতন ফুল আমরা পাই এই গাছটা থেকে। দিদিভাই সব ফুলগুলো তুলে নিচ্ছে। এদিকে দেখো এই গাছটাও তোমরা দেখতে পেয়েছিলে, অনেকজনেই জবা ফুল গাছ কলম করা তোমাদেরকে বলেছিলাম। সেই গাছেও দেখো দুটো ফুল ফুটেছিল, দিদিভাই তুলে নিল। এদিকে তোমাদের দাদাভাই যে সাদা ফুল গাছটা বসিয়েছিল সেই গাছটাতেও ছোট ছোট ফুল ফুটেছে। আর দেখো সেই তোমাদের দাদাভাই জবা ফুল গাছটাতে একটা কড়ি এসেছে অনেক দিন পরে। যেহেতু গাছটা নার্সারি থেকে আনা, তার জন্য অনেক দিন পরে ফুল দিচ্ছে, কেন জানি না। ঠিক আছে, তো চলো দিদিভাই ফুলগুলো তুলে নিক। তো দিদিভাই ফুল টুল সব কিছু তুলে নিয়ে এসে এখন জামা প্যান্টগুলো ভিজিয়ে দিচ্ছে। যেই জামা প্যান্টগুলো আমাদের ছিল নোংরা সেগুলো দিদিভাই কেচে নিচ্ছে। আমার এখনও রান্না কমপ্লিট হয়নি, যেহেতু আজকে অনেকগুলো রান্না হবে। আর জামা প্যান্ট সবসময় ভিজানো থাকলে, মানে কাচার আগে কিছু সময় ভিজানো যদি থাকে তাহলে জামা প্যান্টগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। সেজন্য দিদিভাই আগে থাকতে ভিজিয়ে দিচ্ছে জামা প্যান্টগুলো, কাচবে পরে।
এদিকে আমার নিরামিষ তরকারিটাও প্রায়ই হওয়ারই মধ্যে, ডাল ওদিকে সিদ্ধ অলরেডি হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এদিকে দিদিভাই জামা প্যান্ট কাচতে শুরু করে দিয়েছে, সাথে সাথে লেগে গেছে প্রচুর মেঘ। জানি না জামা প্যান্ট আজকে শুকাবে কিনা, এর জন্য দিদিভাই আর জামা প্যান্টগুলোকে না রেখে কেচে দিল। কমসে কম জল যদি ঝরে যায় তাহলে জামা প্যান্টগুলো একটু হলেও শুকিয়ে যাবে। তো চলো দিদিভাই জামা প্যান্টগুলো সব কেচে নিক। এদিকে যেহেতু প্রচুর মেঘ লেগেছে সেজন্য আর যে বাদবাকি কাজ আছে সেগুলো আমি করে নেব, তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমরা দেখতে থাকো। তো আমার এখানে যে রান্নাগুলো হয়ে গেছিলো, মেঘ লেগেছে বলে দিদিভাই বলল দে বাসনগুলো আমি সব মেজে দিচ্ছি, তাই জন্য দিদিভাই বাসনগুলো মেজে দিচ্ছে। আর ওদিকে দিদিভাই জামা কাপড় কাচা হয়ে গেছে, দিদিভাই এখন স্নান করবে সেই জন্য বাসনগুলো ও মেজে নিচ্ছে। তো চলো এদিকে দিদিভাই স্নান করে আসা হয়ে গেছে। আর এই জায়গাটা তো তোমরা সবাই চেনো, তোমাদেরকে দেখিয়েছিলাম এর আগের বড় ভিডিওতে যে এটা আমাদের বাইরের কালীতলা। এখানে দিদিভাই এখন জল দিয়ে ধুয়ে দিচ্ছে, যেহেতু দিদিভাই আগে স্নান করেছে সেজন্য দিদিভাই ধুয়ে দিচ্ছে। দিদিভাই একটু পরে পুজোও দিয়ে দেবে। তো এদিকে আমাদের টাইম কলেও জল চলে এসেছে, দেখো কত সুন্দরভাবে জল পড়ছে। দিদিভাই এখান থেকে জল নিয়ে গিয়ে কালীতলার মন্দিরটা ধুচ্ছে। যেহেতু দেখতে দেখতে 8টা বেজে গেছে, 8টার জলটা চলে এসেছে। আমিও এখন জল তুলে নেব। দিদিভাই কালীতলার মন্দিরটা আগে ধুয়ে নিক, তারপরেই আমিও ঘরের জন্য জল তুলবো, মানে স্নান করার জন্য, বাসন মাজার জন্য জল তুলে রেখে দেবো। তো চলো দিদিভাই কালীতলার মন্দিরটা ধুয়ে নিক, আমিও ঘরের জন্য একেবারে জল তুলে নিই। তো এখন এই বালতিটা করে আমি জল তুলবো। দিদিভাই যেহেতু জল তোলা হয়ে গেছে, মন্দিরও ধোয়া হয়ে গেছে, আমি এখন এই বড় বালতিটা করে জল তুলে নিয়ে যাব। আমাদের স্নানের জল বা বাসন মাজা, জামা কাপড় কাচা যাই বলো, এই জলটা দিয়ে আমরা করি। তাই জলটা আমি তুলে রেখে দেবো। অনেকক্ষণ আগে এসে জলটা, এর জন্য এখন জলটা মোটা হয়ে পড়ছে। আমরা জানতাম না জল এসে, দিদিভাই বাইরে কালীতলার মন্দির ধুতে এসে দেখলো জল এসে, তখন আমাকে বললো যে ছোট জলটা তুলে নে। আর যেহেতু পুরোটা আমি একবারে নিয়ে যেতে পারবো না, অত বড় বালতি, তাই আমি এই ছোটো বালতিটাতে হাফ হাফ করে জল নিয়ে যাব। তো চলো আগে এই ছোটো বালতিটা ভর্তি করে নিই। এটা দিয়ে ভরতে না প্রচণ্ড সুবিধা হয়, একসাথে অনেকটা জল আসে। তো আমার ছোটো বালতিটা ভর্তি করা অলমোস্ট ডান হয়ে গেছে। তো চলো এবার জলটাকে তুলে থুয়ে আসি, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দিদি এই ফুলগুলো সকালে তুলেছিল, তোমরা তো সবাই দেখেছিলে। এই ফুলগুলো দিয়ে দিদি এখন পুজো দিয়ে দেবে। এই যে তোমরা এই জায়গাটা সবাই চেনো আশা করি, এটা আমাদের সিংহাসন। দিদি পুজো দিয়ে দিক। তো চলো তোমাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে নিয়ে আসি। এবার তোমাদেরকে দেখাবো যে আজকে কি কি রান্না করেছিলাম, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো। তো এখানে আমি রান্না করেছি ভাত, এক্ষুনি হাতাটা পড়ে যেত ধরে নিলাম, তাই এখানে ভাত রান্না করেছি।
তারপরে এখানে রান্না করেছি সোয়াবিনের তরকারি। এটা আগের দিনের রান্না ছিল, তোমরা সবাই দেখেছো। আগের দিন যেহেতু তোমাদের দাদা ভাইরা খেত তাই সেটা ফুরায়নি। এখানে আছে উচ্ছে দিয়ে, আলু দিয়ে, লঙ্কা দিয়ে ভাজা। আর এখানে করেছিলাম আলুর বড়া, তার মধ্যে পোস্ত দিয়েছিলাম। এখানে করেছিলাম মুগের ডাল। আর এখানে বানিয়েছিলাম সব রকম সবজি দিয়ে একটা নিরামিষের তরকারি। তো আজকে এইটুকুনি রান্না করেছিলাম। তো তারপরে স্নান টান করে চলে আসলাম। এখন আমি আর দিদি ভাত খেতে বসেছি। দিদি জানতো না যে আমি ভিডিও শুরু করেছি, ওই জন্য দিদি খাওয়া শুরু করে দিয়েছিল। এখানে নিয়েছি সবজির তরকারি, উচ্ছে ভাজা আর আলুর বড়া, ভাত। তারপরে দিদিকে যখন বললাম দিদি আমি ভিডিও করছি, দিদির হাসিটা দেখো, জাস্ট ওয়াও। তো তারপরে বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা সবাই ভিডিও করবো। এই ভিডিওগুলো তোমরা সবাই দেখতেই পারবে। তো বন্ধুরা তোমরা যারা যারা ভিডিও লাস্ট পর্যন্ত চলে এসেছো, ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে সবাই একটা করে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো চলো সবাইকে এখানেই বাই বাই।